একটি স্বার্থের ব্যাঘাত অদূর ভবিষ্যতে আশঙ্কা অনুভব হলে একটি পরিস্থিতি নিজবোধ দ্বারা সৃষ্টি করা আবশ্যক, উৎপন্ন করা দরকার। প্রতিকূল রূপে সূত্রটি আবিষ্কৃত না হলে জ্ঞানের সীমা চিহ্নিত হয় না। উপলব্ধি দ্বারা জ্ঞানের জন্ম হয়। সূত্রটি জ্ঞানরূপে স্বীকৃতি না পেলে কর্মের সিদ্ধি অসম্ভব। পূর্বকল্পিত জ্ঞানটি যেন কাল্পনিক না হয়, বাস্তবতার স্বীকৃতিপ্রাপ্ত জ্ঞান, দৃষ্টান্তমূলক উদাহরণ, প্রমাণযোগ্য জ্ঞানের স্বীকৃতি, অতীত প্রমাণিত কোনো ল ধারা স্পর্শ করে এইরূপ জ্ঞানের একটি পরিস্থিতি তৈরি করে প্রতিপক্ষকে তার মধ্যে প্রবেশ করাতে হবে। তাহা হইলে প্রতিপক্ষ পরাস্ত অনিবার্য। একটি স্বার্থের অদূরে ব্যাঘাত আর আশঙ্কা থাকিবে না। অপেক্ষার সীমা লঙ্ঘন করিলে নিজেই পরাস্ত হইবে।